হোমিওপ্যাথিকের যত ওষুধ আছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। বায়োকেমিক দেখতে পাচ্ছেন, বায়োকেমিক আছে, অন্যান্য মালগুলো আছে, মাদার টিংচার। সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন। যাদের হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হোমিওপ্যাথিক মেডিসিনের কোনো শেষ নেই, বহু মেডিসিন আমাদের কাছে আছে। ইন্ডিয়ান, পাকিস্তান, Germany, দেশি, বিদেশি। সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন। যার যে মেডিসিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল ওষুধে দিয়ে থাকবো। পাকিস্তানি মেডিসিনগুলো এগুলো দেখতে পাচ্ছেন।